উদ্বোধনী অনুষ্ঠানে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের জনতা মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক এবং সম্পাদক মহোদয়, আমাদের আমার শ্রদ্ধেয় আজকের সভার সম্মানিত সভাপতি জনাব জাফর আহমদ এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই মহতী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমাদের নতুন অফিসের নতুন অফিসার নতুন অফিসে আসছেন। আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে আমাদের সম্মানিত আজকে প্রধান অতিথিকে আমরা স্বাগত জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই মহতী অনুষ্ঠানে উদ্বোধনে উপস্থিত আছেন আমার বন্ধুবর অত্র প্রতিষ্ঠানের পরিচালক আব্দুল আজিজ, আমার শুভাকাঙ্ক্ষী আমার বন্ধু এলু সদাগর, মৌলানা আব্দুল হক হক্কানী হুজুর সাহেব, কাউন্সিলর আক্তার হোসেন। সেটা একমাত্র আল্লাহর রহমত, আপনাদের সহযোগিতা। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। এখানে যত মূল্যবান কথা, সমবায় বিধি বিধান, নীতিমালা এবং সমবায় কি, অনেকে প্রশ্ন করে আমরা একটা অফিস শুরু করছি, ব্যবসা করতেছি, আসলে না, এটা না, ঠিক না। এটা হলো সরকারের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আমাদের একটা অনুমোদিত প্রতিষ্ঠান। আমাদের প্রতিষ্ঠান হলো সরকারি সরকার থেকে আমরা এক্ষুনি আমার টাকা প্রয়োজন। আর আঙ্কেল, তোমার আপনাকে আমি টাকা দিব, কিন্তু আপনি আগে আমার সদস্য ফর্মটা পূরণ করেন। কথাটা কি? আজ আপনাকে আমি টাকা দিতে পারবো না, টাকা না থাকলে আমার পকেটটাই দিয়ে দিব, তাও আপনি আমার সদস্য, ওনাকে সদস্য করে একদিন করে ওনাকে টাকা দিচ্ছি আমি, কারণ এটা বাইরেও বাইরে আমি যেতে পারি না, আমার আমার হাতটা বাঁধা, সরকারি যে আমাদেরকে বাইরেও দিচ্ছে, বাইরের বাইরে আমি যেতে পারি না। আমি কোনো কথা বলিনি। হ্যাঁ, কিছু কিছু বলা যায়, কিছু কিছু সদস্য আমাদের কাছে আমাদের মিস আমাদের সদস্য হওয়ার পরে কিছু মিসবিহেভ করে, হয়তো কোনো কারণে অফিসের কারণে ওদেরকে কিছু বলা যায়, কিন্তু আমি কোনো কোনো সদস্যদেরকে মনে কষ্ট পাওয়ার মতো আমরা এর মধ্যে কিছু করিনি। আরেকটা জিনিস বিষয় হলো, আমরা যেখানে ব্যবসা করতেছি, আমরা সরকারি বিধিবিধি মানে ব্যবসা করি, আমরা দুইটা কাজ করি। সেটা হলো, হ্যাঁ, আমরা সদস্য আমাদের অনেক, আমাদের প্রায় কিছু কম চার হাজার মতো সদস্য আছে আমাদের সারা বাঁশখালীতে। কিন্তু আমরা যে করোনার সময় দুই হাজার উনিশ সালে করোনার সময় আমরা যেটুকু সদস্য আমাদের আছে সবার আমি তালিকা করেছি। তালিকা করে যারা যারা দরিদ্র মানুষ সবাইকে যতটুকু আমাদের সামর্থ্য আছে, সামর্থ্য অনুযায়ী আমি আমি ওদেরকে সহযোগিতা করেছি।